তোমার টেস্ট পরীক্ষায় যে কোনোটা যেটা হচ্ছে থিওরি বেসিস, সেই থিওরি পরীক্ষায় যদি তুমি একুশ মার্কস পেয়ে থাকো তাহলেই কিন্তু তুমি অবশ্যই সেখানে পাস বলে বিবেচিত হবে। আর যেগুলো তোমার প্রজেক্ট রয়েছে, সেই প্রজেক্ট বেসড যে সাবজেক্টগুলো, সেই সাবজেক্টে তোমাকে কি করতে হবে, সেখানে তোমার টোটাল মার্কস হচ্ছে আশি, কারণ প্রজেক্টে থাকে কুড়ি। সুতরাং সেই আশি মার্কস যে থিওরি তুমি দিচ্ছ তার ওপরে তোমার যে মার্কসটা পেতে হবে পাসের জন্য সেটা হচ্ছে চব্বিশ। চব্বিশ মার্কস পেলেই কিন্তু তুমি উত্তীর্ণ হয়ে যাবে টেস্ট পরীক্ষায়। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা ভাবি মাধ্যমিক এবং ভাবি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের প্রত্যেকেরই টেস্ট পরীক্ষা শেষ হয়েছে। এখন তোমাদের মনে অনেক জিজ্ঞাসা, অনেক প্রশ্ন, সেগুলো তোমরা বিভিন্ন ভিডিওতে কমেন্টে জানতেও চেয়েছো। যেমন তোমাদের টেস্ট পরীক্ষায় পাস মার্কসের জন্য সেটা নির্ধারিত নম্বরটা কত, টেস্টে ফেল করলে কি হয়, টেস্টে ফেল করলেও কি তুমি মাধ্যমিক পরীক্ষায় বসতে পারবে, বোর্ডের পরীক্ষায় বসতে পারবে কি না, এই ধরনের নানান জিজ্ঞাসা কিন্তু তোমাদের মনে এখন ঘোরাফেরা করছে। এই যে প্রশ্নগুলো কাদের ক্ষেত্রে বেশি উদয় হচ্ছে, যারা কিনা টেস্ট পরীক্ষার আগে পর্যন্ত খুব বেশি পড়াশোনা করে উঠতে পারেনি, যারা পড়াশোনা থেকে নিজেদেরকে একটু দূরেই রেখেছে, তাদের মনে কিন্তু এই প্রশ্নটা একটু বেশি ঘোরাফেরা করছে। কারণ তোমাদের মধ্যে যারা ঠিকঠাক মতন প্রিপারেশন না নিয়ে পরীক্ষা দিয়েছো টেস্ট পরীক্ষা, তারা এখনও সন্দিগ্ধ হয়ে রয়েছো যে তুমি যে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়েছিলে সেক্ষেত্রে তুমি আদৌ পাশ করবে কিনা। কিন্তু যাদের যথেষ্ট প্রিপারেশন ছিল তাদের তো এই চিন্তার কোনো ব্যাপারই নেই। তাদের কাছে এই টেস্ট হলো এমন একটা যেটা কিনা যে বোর্ডের পরীক্ষার আগে নিজের প্রস্তুতিটা ঠিক কতটা চূড়ান্ত হয়েছে সেটা বোঝার উপায়। আর তারই সঙ্গে সঙ্গে যারা যথেষ্ট শ্রম দিয়েছে, যা যথেষ্ট মনোযোগ দিয়ে পড়াশোনা করেছে, যে মার্কসটা তারা ডিজার্ভ করতে চাইছে সেই কাঙ্ক্ষিত মানে যদি না পৌঁছে থাকে টেস্টের রেজাল্টে, তাহলে সে বুঝে যাবে যে তাকে এখনো কতটা হার্ডার পরিশ্রম দিতে হবে। তো তোমাদের প্রত্যেকের এই প্রশ্নের নিরিখের যে উত্তরগুলো হতে পারে সেগুলোই আমি আজকের এই উপস্থাপনায় তোমাদের জানাতে চলেছি। অর্থাৎ তোমাদের মাধ্যমিক পরীক্ষায় টেস্টে পাশ করতে গেলে কত মার্কস দরকার এবং উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় পাশ করতে গেলে ঠিক কত মার্কস দরকার সেটাই জানাবো আজকের এই উপস্থাপনায়। প্রথমেই বলি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো ব্যাপার কিন্তু একটু আলাদা। কারণ মাধ্যমিক যারা দিতে চলেছ তাদের জন্য তোমরা পরীক্ষা দিয়েছো, টেস্ট পরীক্ষাটা দিয়েছো নব্বই নম্বরের ওপরে, দশ মার্কস ছিল তোমাদের প্রজেক্টের ওপরে আর নব্বই নম্বরের তোমরা পরীক্ষা দিয়েছো। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু একটু আলাদা।
আবার সেখানে দু রকম ডিভিশন রয়েছে, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্টের পরীক্ষা আর একটা হচ্ছে নন প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্টের পরীক্ষা। যেগুলো প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট সেখানে তিরিশ নম্বরের প্র্যাকটিক্যাল, সত্তর নম্বরের তোমরা টেস্ট পরীক্ষা দিয়েছো। আর যেগুলো নন প্র্যাকটিক্যাল সেখানে কুড়ি নম্বরের প্রজেক্ট, আশি নম্বরের তোমরা পরীক্ষা দিয়েছো। সুতরাং প্রত্যেকের জন্যই কিন্তু নাম্বারটা দরকার আলাদা আলাদা। আমি তাই আলাদাভাবেই বলে দেবো তোমাদের যে টেস্ট পরীক্ষায় পাশ করতে গেলে ঠিক কত মার্কস দরকার। প্রথমেই আসবো মাধ্যমিক পরীক্ষার্থীদের তোমাদের কথায়। মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা দিয়েছো নব্বই নম্বরের ওপরে পরীক্ষা। তো এই নব্বই নম্বরের পরীক্ষায় তুমি যদি প্রতিটা বিষয়ে কুড়ি মার্ক করে পেয়ে থাকো, অর্থাৎ টোটাল একশো চল্লিশ মার্কস যদি পেয়ে থাকো, তাহলেই কিন্তু তুমি পাশ বলে বিবেচিত হবে, অর্থাৎ টেস্ট পরীক্ষায় তুমি পাশ করবে, উত্তীর্ণ হয়ে যাবে এবং অবশ্যই তুমি বোর্ডের পরীক্ষায় বসতে পারবে। এই কুড়ি নম্বরটার কথা কেন বলছি, কারণ তোমাদের দশ নম্বর করে আছে প্রজেক্টে, তো সেখানে তোমরা অবশ্যই সেখানে কিন্তু পাঁচ ইজিলি পেয়ে যাবে প্রত্যেকটা বিষয়ের প্রজেক্টে। টোটাল পঁচিশে পাস, তাহলে কুড়ি করে যদি তুমি লেখা পরীক্ষায় পাও অবশ্যই সেখানে পঁচিশ হবেই। তাই তোমাদের যে লেখা পরীক্ষা তোমরা দিয়েছো সেখানে যদি তুমি প্রতিটা বিষয়ে কুড়ি মার্কস করে পাও তাহলেই কিন্তু তুমি টেস্টে পাস বলে বিবেচিত হবে। এই হলো মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্রাইটেরিয়া। এইবার তোমরা যারা ভাবি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের কথায় আসি। তোমাদের দুটো স্ট্রিমের কথা বলছি, একটা প্র্যাকটিক্যাল বেসড, একটা নন প্র্যাকটিক্যাল বেসড। এবার প্র্যাকটিক্যাল বেসড যারা তাদের জন্য আসি। তোমাদের তিরিশ নম্বরের প্র্যাকটিক্যাল তোমরা পরীক্ষা দিয়েছো সত্তর নম্বরের, তোমাদেরকে কিন্তু পেতে হবে একুশ নম্বর। তোমরা যে লেখা পরীক্ষাটা দিয়েছো সেই লেখা পরীক্ষার ভিত্তিতে প্রতিটা বিষয়ে একুশ নম্বর যদি তুমি পেয়ে থাকো তাহলেই কিন্তু তুমি টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। এটা হলো প্র্যাকটিক্যাল বেসড যে সাবজেক্ট সেই পরীক্ষাগুলোর কথা বললাম। এইবার নন প্র্যাকটিক্যাল যেগুলো প্রজেক্ট বেসড, সেখানে কি হয়েছে তোমার কুড়ি নম্বরের প্রজেক্ট আর রয়েছে আশি নম্বরের পরীক্ষা, সেই পরীক্ষাটাই তুমি টেস্টে দিয়েছো। এই আশি নম্বরের পরীক্ষায় কিন্তু তোমাকে টেস্টে পেতে হবে অবশ্যই চব্বিশ মার্কস। এই চব্বিশ মার্কস পেলেই তাহলে তুমি টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ বলে বিবেচিত হবে। এই পর্যন্ত আলোচনায় তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে তোমাদের টেস্ট পরীক্ষায় পাশ করতে গেলে ঠিক কত মার্ক পেতে হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী প্রত্যেকের জন্যই আলাদা আলাদা করে কিন্তু আমি বলে দিলাম কে কত মার্কস পেলে পাস আউট বলে বিবেচিত হবে। এইবার আসি, তাহলে তুমি যদি কোনো একটা সাবজেক্টে এক বা একাধিক সাবজেক্টে যদি ওই ক্রাইটেরিয়ার বাইরে অর্থাৎ মানে তার থেকেও কম মার্কস পেয়ে থাকো, তাহলে সেক্ষেত্রে তো তুমি ফেল হয়ে গেলে, তখন কি তুমি বোর্ডের পরীক্ষায় বসতে পারবে নাকি পারবে না? এই প্রশ্নও কিন্তু তোমাদের মধ্যে অনেকের ছিল। কমেন্টে তোমরা অনেকেই জানতে চেয়েছো যে যদি টেস্টে ফেল করে যাও তাহলে কি তুমি বোর্ডের পরীক্ষা দিতে পারবে নাকি পারবে না।
এই প্রশ্নের উত্তরে বলি, উভয় ক্লাসকেই বলছি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ক্লাসের জন্যই বলছি যে তোমাদের টেস্টের যদি ফেল হয়ে গিয়ে থাকো, তোমরা পাস আউট যদি না হও, তাহলে সেক্ষেত্রে তুমি বোর্ডের পরীক্ষায় বসবে কিনা এটা কিন্তু সম্পূর্ণভাবে নির্ভর করবে তোমার স্কুলের ওপরে। একটু আগেই এই যে আমি বললাম যে মাধ্যমিকে টোটাল একশো চল্লিশ পেলেই হবে, এই একশো চল্লিশটাও কিন্তু সব স্কুলের জন্য একই রকম নিয়ম থাকে না। কোনো কোনো স্কুল সেটাকে আরও কম মার্কসও করে দেয়, আরও কম মার্কস পেলেও কিন্তু সেক্ষেত্রে পাশ বলে বিবেচিত করে থাকে। সুতরাং এই টেস্ট পরীক্ষাটা কিন্তু একেবারেই কোনো বিধি বন্দোবস্ত বা কোনো নির্দিষ্ট নিয়ম এরকম কিছু নেই, সবটাই নির্ভর করছে তোমার স্কুলের ওপরে। তোমার স্কুলের হেডমাস্টার মশাই বা মিস্ট্রেস তিনি ঠিক কি ক্রাইটেরিয়া রেখেছে, কত মার্কস ধার্য করে রেখেছেন বা তোমাদের পাস কি ফেল তার জন্য কি নিয়ম করেছেন, সেটাই শুধুমাত্র বিবেচিত হবে। তো আমার যে সমস্ত ভাবি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা ভালো পরীক্ষা দিয়েছো, তারা তো ধরেই নাও যে তোমরা বোর্ডের পরীক্ষায় বসছো, সুতরাং তোমরা কিন্তু একেবারেই সময় নষ্ট আর একটুও না করে পুরো এই যে কয়েকটা দিনের সময় রয়েছে, মাঝখানের যে গ্যাপিং পিরিয়ডটা রয়েছে, এই সময়টাকে খুব ভালো করে কাজে লাগাও, যাতে তোমাদের কাঙ্ক্ষিত মানে সহজেই তোমরা পৌঁছতে পারো এবং তোমাদের ডেডিকেশনটা যাতে ঠিকঠাক থাকে। আর যারা ভাবছো যে যদি ফেল করে যায় তাহলে কি হবে, সেক্ষেত্রেও বলবো এইটা তো সম্পূর্ণটা নির্ভর করবে একেবারেই স্কুলের ওপরে। স্কুল কিন্তু কখনোই চাইবে না তোমাকে আটকে রাখতে, স্কুলও চাইবে যে স্টুডেন্টটা একটা পরীক্ষা দিয়ে দিক, কখনোই তোমার একটা বছর নষ্ট হোক এটা যেমন স্কুল চায় না, ঠিক সেই সঙ্গে সঙ্গে এটাও চাইবে না যে তুমি কিছুই জানলে না, কিছুই পড়লে না, সারা বছর ফাঁকি দিয়ে এসে এখন বোর্ডের পরীক্ষায় বসতে চাইছো, যেখানে কিন্তু কোনোভাবেই তোমার রেজাল্টটা ভালো হওয়া সম্ভব নয় এবং সেখানে তুমি ফেলই করবে, সেটা ভেবেও কিন্তু তোমাকে বোর্ডের পরীক্ষায় বসতে দেবে না স্কুল, কারণ আখেরে সেটা তোমার জন্য ক্ষতিই হবে। তাই তোমার ক্ষতি হোক এটা কখনোই কোনো টিচার চাইবেন না। যেমন বাবা মা কখনো চায় না যে ছেলে মেয়ের রেজাল্ট খারাপ হোক, ঠিক তেমনি কোনো স্টুডেন্টের রেজাল্ট খারাপ হোক এটা কিন্তু কোনো টিচার চায় না। তোমার রেজাল্ট ভালো হোক, তুমি একটা ভালো মার্কস পেয়ে উত্তীর্ণ হও, সেটা যেমন তোমার জন্য ভালো তেমনি স্কুলের জন্যও ভালো। স্কুলেরও সেখানে যেমন একটা নাম জড়িয়ে থাকে, তেমনি টিচারদেরও কিন্তু অনেক অহংকার বোধ হয়। তাই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ভাবি পরীক্ষার্থী তোমাদের প্রত্যেককেই বলবো, যেহেতু টেস্ট পরীক্ষা হয়ে গেছে, তার রেজাল্টটা এখন ঠিক কি হবে এটা নিয়ে ভাবতে না বসে তোমরা জানো তোমরা কেমন পরীক্ষা দিয়েছো, একেবারে আটকে যাওয়ার মতো নাকি না কোনো রকমে হলেও তুমি বোর্ডের পরীক্ষায় বসবে, যদি সেই রকম মনে হয়ে থাকে তাহলে কিন্তু সময়টা একেবারেই নষ্ট না করে অবশ্যই তোমার এখন থেকে সময়টাকে কাজে লাগিয়ে নেওয়া উচিত, কারণ বোর্ডের পরীক্ষাটাই আসল পরীক্ষা। টেস্ট পরীক্ষাটা হচ্ছে শুধুমাত্রই একটা টেস্ট, তোমাকে ছেঁকে নেওয়ার একটা ব্যবস্থা, তোমার ভেতরকার কতটা কি তুমি তৈরি হয়েছো তার জন্যই একটা ব্যবস্থা, এটাই শেষ কথা নয়, বোর্ডের পরীক্ষাটাই শেষ কথা। তাই এইটুকু সময়ের মধ্যেও কিন্তু খুব ভালোভাবে প্রিপারেশান নিয়ে ভালো মার্কস পেয়ে উত্তীর্ণ হয়েছে, এমন নজিরও কিন্তু রয়েছে। সুতরাং তোমার টেস্ট পরীক্ষা যদি মোটামুটি হয়ে থাকে বা একটু খারাপের দিকেও হয়ে থাকে, তাহলেও তুমি বোর্ডের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো। তাই এই নিয়ে ভাবনা চিন্তা না করে এখন থেকে প্রস্তুতি শুরু করে দাও বোর্ডের পরীক্ষার জন্য। আর তোমরা যারা ভাবছো যে একেবারেই পরীক্ষা ভালো হয়নি, তাহলে তাদেরকে বলবো তুমি নিজ উদ্যোগেই বোর্ডের পরীক্ষায় বসতে যেও না। আরও একটা বছর ধরে প্রিপারেশান নাও, সঠিকভাবে প্রিপারেশান নিয়ে ভালো করে পরের বছর পরীক্ষাটা দাও, আখেরে সেটা তোমার জন্য কিন্তু ভালোই হবে। তো আশা করি আজকের এই উপস্থাপনা তোমাদের সকলের সমস্ত প্রশ্নের জবাব আমি দিতে পেরেছি, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়েছো। পরবর্তীতে নতুন কিছুর সঙ্গে আবার চলে আসছি।